আচ্ছা, মানুষ ফ্রিজ, টিভি, বাড়িতে কত কি সুন্দর আসবাবপত্র ভালোবাসে না? মরার পরে মাটির কলসি ছাড়া ওগুলো দেয় না কেন? মানুষের কি চালাক বুদ্ধি দেখুন, হাতের আংটিটা খুলে নেয় মরার পরে, ওটা কিন্তু সাথে, কিন্তু ওই যে কাঁথা কাপড় খাটটা বলে কি এইটাতে উনি শুতেন, এই জামাটা উনি ভালোবাসতেন, এই জুতোটা পরতেন, এগুলো দাও কেন? সোনার আংটিটা দেয় কি? মাদের হাতে বালা থাকলে কান্নাকাটির মধ্যে ওটা খুলে ঘরে তুলবে। দেখুন আমাদের বুদ্ধিটা কি। আচ্ছা, যে মানুষ শ্মশানে শোয়ানো, তাকে যদি বলেন তোমার খাট ছিল এত দামি, আজ এখানে শুয়েছ কেন তুমি? বলো শ্মশান শব্দের অর্থও তো তাই, যেখানে মরাকে শোয়ানো হয়, এখানে আমাকে ওরা খাট দেবে না। আচ্ছা, আজকে তোমার স্ত্রী পাশে থাকবে না, তুমি শুয়ে আছো? বলে না, আজ আমার স্ত্রী চৌকাঠ পর্যন্ত বা ঘরের সিংহদুয়ার পর্যন্ত। আচ্ছা, যে নাতি নাতনিকে এত ভালোবাসতে, একেবারে ওদের মুখ না দেখলে তোমার দিন ভালো যেত না, ওদেরকে আজ তোমার কোলে দেবে না? বলে না, ওদেরকে আজ আমার কাছে আসতেই দেবে না। হ্যাঁ, আচ্ছা, তুমি তুমি আজকে এখানে তোমার জন্য আহারের ব্যবস্থা নেই, তোমার যে প্রিয় টিভি, ফ্রিজ, যা কিছু ছিল, আসবাবপত্র, চেয়ার টেবিল, বলে ওগুলো একটাও বের করেনি, তবে মাটির একটা কলসি দিয়েছে, কিন্তু ওটাও ভেঙে থুয়ে যাবে। কাদের ভালোবাসেন আপনি? যারা আপনাকে ভালোবাসতে পারে না, সেই বাড়ি, গাড়ি, জমি, সম্পত্তি, টাকা, সোনাকেই ভালোবেসে গেলেন, যারা এক বিন্দু আপনাকে ভালোবাসতে পারে না। এই জন্য রামপ্রসাদ বলেছিলেন, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। আর দ্বিতীয় ভালোবাসি আমরা ব্যক্তিকে, স্ত্রী, পুত্র, পিতা, মাতা, সজ্জন, কুটুম্ব, এদেরকে, তাই তো? ব্যক্তির ভালোবাসার মধ্যে তিনটে অভিশাপ আছে। ব্যক্তি ভালোবাসার মধ্যে তিনটি অভিশাপ আছে। ব্যক্তিকে ব্যক্তির প্রতি কর্তব্য করুন, কিন্তু অতিরিক্ত ভালোবাসা ব্যক্তিকে দিলে তিনটি অভিশাপ আপনাকে নিতে হবে। একটু মিলিয়ে নিন মা, কথাগুলো খুব দার্শনিক কথা। তিনটি হলো, ব্যক্তিকে যদি কাউকে ভালোবাসেন তাহলে সেই ভালোবাসাটা একদিন ভেঙে যাবে, আপনি রক্ষা করতে পারবেন না। মরে যাওয়াটাও মানে বিচ্ছিন্ন হওয়া তো, ধ্বংস তো হবেই, কিন্তু প্রকৃত প্রেম কখনো ধ্বংস হয় না। তাকেই প্রেম ভালোবাসা বলে, যা অনন্তকালেও ধ্বংস হয় না। কিন্তু স্ত্রী, পুত্র, বন্ধু, কুটুম্ব যাদের ভালোবেসেছেন মরা পর্যন্ত যাওয়া লাগবেন। এর আগে কত মন্ত্র পড়া হয়, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, পুরোহিত এসে লাল কাপড় দিয়ে গামছা দিয়ে কত হাত বাঁধে, কত মন্ত্র বলে, দু বছর পর কোর্টে গিয়ে ডিভোর্স দিয়ে দেয়।
জগতে ব্যক্তিকে ভালোবাসলে একদিন সেই ভালোবাসা ধ্বংস হবে। দ্বিতীয় কারণ হলো, ব্যক্তিকে ভালোবাসলে তার কাছ থেকে কোনো না কোনো দিন আপনাকে আঘাত পেতেই হবে। আকাশ থেকে এসে কেউ আপনার জীবনে ব্যথা দেয় না। আজ এই ব্যথা পাওয়ার জন্য কতজন আত্মহত্যারও পথ বেছে নেয় জীবনে। এত বড় মূল্যবান মনুষ্য জীবনটাও শেষ করে দেয় এই জাগতিক ব্যক্তি ভালোবাসার কারণে। ব্যথা পেতে হবে, ধ্বংস হবে। আর কি আসবে জানেন? আর এই পৃথিবীর পিতামাতা ব্যতীত প্রত্যেক ব্যক্তি ভালোবাসার মধ্যে স্বার্থ আছেই আছে। এক পিতামাতার মধ্যে সূক্ষ্ম একটু স্বার্থ আছে, কি? এই ছেলেটা আমাকে বৃদ্ধাশ্রমে দেবে না, এই ছেলে অন্তত আমার মুখে দুমুঠো দেবে, অন্তত এই আশাও তার আছে। নিঃস্বার্থ ভালোবাসার দৃষ্টান্ত পৃথিবীতে পিতামাতা ছাড়া দ্বিতীয় যদি দেখাতে পারেন, আমি ব্যাসাসন ছেড়ে চলে যাব। এক পিতামাতা ব্যতীত জগতে কেউ নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে বাসে না। স্বার্থের কারণে এই ভালোবাসা চুক্তি করা। পিতামাতা ব্যতীত জগতে যাকে ভালোবাসবেন তার একটা চুক্তিনামা আছে, যতদিন আমি তোমার কাছ থেকে সুখ পাবো, স্বার্থ পাবো, ততদিন তুমি আমার। যেদিন থেকে তোমার কাছ থেকে আর সুখ আদায় করতে পারবো না, কিছু পাবো না, সেদিন থেকে এই চুক্তি ভঙ্গ। আশ্চর্য হতে হয়। আর চলচ্চিত্র জগৎ বলুন, যাদেরকে আমরা আইডিয়াল মনে করি, তাদের জীবনধারা দেখুন, কত নোংরামি নেমে এসছে তাদের। সকালে বিকালে তারা আপনজন ত্যাগ করে, প্রিয়জন ত্যাগ করে, স্বামী ত্যাগ করে। এই জন্য জগতের ভালোবাসার মধ্যে আছে স্বার্থ। তোমার কাছ থেকে সুখ পাই তাই তোমাকে রেখেছে, যেদিন আর তোমার কাছ থেকে সুখ আদায় করতে পারবে না, সেদিন আর তোমাকে ওরা মনে রাখবে না। কিন্তু ভালোবাসাটা এক জায়গায় দিলে তার কোটিগুণ ভালোবাসা শুধু ফিরে আসে না, সেই ভালোবাসার কাছে তিনি চিরদিন আপনার কাছে দাস হয়ে যান, ঋণী হয়ে যান। বৃন্দাবনে গোবিন্দ বলেছিল, গোপী তোমরা আমার আমাকে সর্বস্ব দিয়েছ, তোমরা দেহ ধর্ম, কুল ধর্ম, বেদ ধর্ম সব দিয়েছ, আমার জন্য তোমরা কেঁদেছ। আমি স্বয়ং ভগবান হয়েও বলছি, আমি যদি কোটিবার ব্রহ্মার পরমায়ু পাই, তবু তোমাদের ঋণ আমি শোধ করতে পারবো না। ভগবান বলছেন এ কথা। যে ভক্ত নিজের দেহ সুখ, সংসার সুখ ত্যাগ করে আমার জন্য দুফোঁটা প্রেমশ্রু হৃদয়ের ভালোবাসা দেয়, আমি ভগবান সেই ভক্তের কাছে ঋণ হয়ে যাই, তার ঋণ আমি শোধ করতে পারি না।
সেই ঋণে ঋণী হয়ে যায়। এজন্য যাকে ভালোবাসলে, যিনি ভালোবাসার কাছে ঋণী হয়ে যান, চিরকাল আপনার ভালোবাসার মূল্য দেন, সেই ভগবানকেই শুধু ভালোবাসা হলো না। যারা বিপরীতে ভালোবাসে না তাদের ভালোবেসে গেলাম সারা জীবন। আর যেখানে ভালোবাসাটা বাসলে তিনি ঋণী মনে করেন। গোপীদের বলেছিলেন, গোপী আসছে কলিযুগে আমি তোমাদের চোখের এই প্রেমাশ্রুবিন্দু, আমিও রাধা বলে কেঁদে কেঁদে দুয়ারে দুয়ারে কেঁদে কেঁদে আমিও ঋণ শোধ করব তোমাদের ঋণ। যার জন্য দুফোঁটা প্রেমশ্রু ফেললে যিনি কোটিগুণ অশ্রু বিসর্জন দেন, সেই ভগবানকেই শুধু ভালোবাসলাম না। বড় ভুল হয়ে গেছে জানেন, ভালোবাসাটা সঠিক জায়গায় আমরা দিতে পারিনি। যাদেরকে ভালোবেসেছি তারা ভালোবাসার মূল্যই বোঝে না। এই জন্য দয়া করে অনুরোধ করব, হৃদয়ের যে স্বতঃসিদ্ধ ভালোবাসা, স্নেহ, মমতা, ওটা ভগবানকে দিন।